Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আমি জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন আমার, তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। তো আজকের ভিডিওটি কিসের উপরে করবো? আজকের ভিডিও করবো নিজের ব্যবসায় প্রচুর লোকসানে, মানে নিজের ব্যবসায় প্রচুর লোকসানে আপনি ডুবে গেছেন কি, তাহলে দেখুন এই ভিডিওটা। তো দর্শক বন্ধু বারবার করে বলছি, আমি একটা কথা বারবার করে বলছি যে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমি বারবার করে বলবো যে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আমার নতুন নতুন জ্যোতিষ সংক্রান্ত তথ্য কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে। তো দেখুন এখানে একটি আমি একটা হাতের ফটো অঙ্কন করেছি। নিজের ব্যবসা কেন ডুবে যায় জানেন? ব্যবসা কেন ডুবে যায় জানেন? আমি সিম্পলভাবে বোঝাবো। কোনো কারণে যদি রাহুর সঙ্গে বৃহস্পতির যদি টাচ থাকে, অথবা এই বৃহস্পতির জায়গাটার বৃহস্পতির পর্বত কোনো রকম এই বৃহস্পতির স্থানটা কোনো কারণে ধরুন আপনার ধরুন ঢলে গেছে, এই রাহুর দিকে ধরুন ঢলে গেছে, রাহু আপনার প্রচুর পরিমাণে খারাপ রয়েছে, তাহলে কিন্তু আপনি কিন্তু ব্যবসা বলুন, চাকরি বলুন, যে কোনো কাজে বলুন, অর্থনৈতিক দিক থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু আপনি কিন্তু ডুবে যাবেন। অর্থনৈতিক জায়গা থেকে আপনি প্রচণ্ড পরিমাণে ডুবে যাবেন। এবার যদি বলেন কেন, আমি বারবার করে বলেছি দর্শক বন্ধু, আবার আমি বলছি, বৃহস্পতি আমাদেরকে অর্থ দেয়, রাহু সব কিছু গিলে নেয়। বৃহস্পতি অর্থ দেয়, রাহু গিলে নেয়। এই সমস্যার জন্য অনেকে আমি দেখেছি দর্শক বন্ধু যে বাড়িতে বসে বসে ধূপকাঠি ধরায়, অনেকে আবার দেখেছি আবার আপনার বিভিন্ন রকমভাবে ধুনুচির ওপরে শুকনো লঙ্কা দিয়ে পোড়ায়, এগুলো এগুলো ফলাফল জিরো পাবেন, জিরো জিরো। টোটকা টিপস বাড়িতে বসে করলে জিরো পাবেন। কেন জানেন? ম্যাক্সিমাম বলছি নাইনটি নাইন পার্সেন্ট আপনারা টোটকা টিপস করলে ফল পাবেন না। কেন জানেন? কারণ হচ্ছে এই টোটকা টিপস যে করছেন কোন গ্রহে করছেন, আমি যদি জিজ্ঞেস করি আপনারা কোন গ্রহে টোটকা টিপস করছেন, বলতে পারবেন কি? বলবেন কি জানি না স্যার। কোন গ্রহে টোটকা টিপস করছেন বলতে পারবেন কি? জানি না স্যার। তাহলে কি করে ফলটা পাবেন? এই জন্য বলবো দর্শক বন্ধু, যাদের এরকম সমস্যা চলছে, যারা ব্যবসায় প্রচুর টাকা লোকসানে ডুবে গেছেন, আমি সবার প্রথমে বলবো সঠিক একজন জ্যোতিষ দ্বারা নিজেদের ভাগ্যটা বিচার করান। সঠিক জ্যোতিষ চিনবেন কি করে? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বৃত্তান্তগুলো বলে দিতে পারবে, যে জ্যোতিষ আপনার সমস্যাগুলো বলে দিতে পারবে, তাকে কিছু বলতে হবে না। সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। সঠিক জ্যোতিষ কোনোদিন গায়ে লেখা থাকে না দর্শক বন্ধু, বারবার করে বলছি। আপনারা দেখবেন আমার বিভিন্ন দেখবেন টিভি চ্যানেলে প্রোগ্রাম চলে, মানুষকে কিছু বলতে হয় না, আমি বলে দিই মানুষের ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো।
তো যাদের এরকম সমস্যা চলছে তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, দেখুন যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অসুবিধা নেই। আর যদি মনে হয় আপনারা অন্য জ্যোতিষীর কাছেও দেখাতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার প্লাস এটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার phone number seven double zero three double one five zero four one, এটা আমার মানে ফোন নাম্বার। আর যে সকল দূরের মানুষরা আমার চেম্বারে আসতে পারছেন না, অবশ্যই আপনারা আমার সঙ্গে অনলাইন অনলাইনের উপরে প্রেডিকশান করাতে পারেন অনলাইন বুকিংয়ের মাধ্যমে। অনলাইন বুকিংয়ের মাধ্যমে আপনারা নিজেদের হাতের ফটো আমার কাছে পাঠিয়েও আপনারা বিচার করাতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস আমার phone number nine four double three eight double one six nine six. ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। তবে প্রোগ্রামের শেষে একটা কথা আপনাদেরকে বারবার করে বলে রাখবো, বারবার করে বলে রাখবো যে সঠিক জ্যোতিষ কাছে যেতে হয়। জ্যোতিষ সাবজেক্টটা এখনও আছে পৃথিবীতে। সঠিক জ্যোতিষ কোনো কারোর গালে লেখা থাকে না, কোনো কারোর মুখেও লেখা থাকে না। গাছ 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 কি করেছিলেন, গাছ ফলের পরিচয়, সেরকম দর্শক বন্ধু সঠিক জ্যোতিষীর পরিচয় হচ্ছে সঠিক প্রেডিকশানে, সঠিক বিচারে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।